This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার। ঠিক রাত ৮টায় আপনার কথা বলতে ঠোঁটকাটা আবার ৮টা থেকে ৯টা, ১ ঘন্টা আপনার সামনে থাকবে। আজ শুরু করব দিনের সব থেকে বড় খবরটা দিয়ে, বলতে পারেন এটাই দিনের স্পেশাল খবর। কি? এবার সরাসরি শাস্তি। সরকারি কর্মচারীদের জন্য কোনো মায়াদয়া নয়। বুধবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন, রাজ্য সরকারি কর্মীরা অসহযোগিতা করলে সরাসরি বরখাস্ত। কর্মী সার্ভিস রুলের ৫৬ জে ধারার উল্লেখ করে নির্দেশ দিয়েছেন mamata banerjee. ঠিক দুদিন আগে, যদি মনে থাকে আপনাদের, ডিএর দাবিতে রাজ্য সরকারি কর্মীদের একাংশের হুঁশিয়ারি ছিল যে কেন্দ্রের সঙ্গে সমহারে এ রাজ্য ডিএ না দিলে টানা কর্মবিরতি চলবে। সেদিন কোনো প্রতিক্রিয়া দেননি মুখ্যমন্ত্রী, যদিও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। বুধবার নির্দেশ দিলেন। এরপর বরখাস্ত কি সত্যি করা সম্ভব? ৫৬ জে আসলে কি? কি বলছেন যারা সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য বসে রয়েছেন এতদিন ধরে ডিএর দাবিতে? সত্যি সত্যি মুখ্যমন্ত্রী যা বললেন তার বাস্তব কোনো রূপ হতে পারে? সার্ভিস ব্রেক হতে পারে? সবিস্তার এই খবরে যাব, কিন্তু এটাও তো প্রশ্ন, এরপর কি থেমে যাবে এইসব দাবি? কর্মীদের মহামিছিল যা ১৯ তারিখ হওয়ার কথা, হবে না? দেখুন, এটুকু এখনই বলতে পারি, জল গড়াবে বহু দূর দুপক্ষেরই। তবে মুখ্যমন্ত্রীর কথা যখন বললাম শুরুতে, প্রধানমন্ত্রীর কথাতেও আসা যাক। প্রধানমন্ত্রী মোদী আজ কেরালায় ছিলেন। সেখানে তিনি ৪,০০০ কোটির প্রকল্পের উদ্বোধন করেছেন। বিরাট, লোকসভা নির্বাচনের আগে বিরাট। এমনিতেই দক্ষিণ ভারতে নজর দিয়েছেন প্রধানমন্ত্রী। আপনারা জানেন লাক্ষাদ্বীপ নিয়ে কি কাণ্ডটাই না হলো। দক্ষিণ ভারতের প্রতিটা রাজ্যে ঘুরছেন নরেন্দ্র মোদী। বোধহয় থিম এটাই, লোকসভার আগে ভোট কম আসতে পারে, অযত্ন করলে চলবে না। আর এখন যে ছবি দেখছেন স্ক্রিনে, তা একটি মন্দির, গুরুবায়ু মন্দিরের ছবি, যেখানে এক দম্পতি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। সেখানেই উপস্থিত হন প্রধানমন্ত্রী মোদী এবং নব দম্পতিকে আশীর্বাদ করেন। সেই ছবি আপনাদের সামনে এনেছি। নবদম্পতির কাছে বড় প্রাপ্তি, কোনো সন্দেহ নেই। দেখুন, ২২ জানুয়ারির আগে কেরালায় গুরুবায়ু মন্দিরে মোদি, ২২ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, রামলালার মূর্তি নিয়ে হাঁটবেন প্রধানমন্ত্রী মোদি। তার আগেও বিভিন্ন মন্দিরের ছবি।
চোখের সামনে আসছে দেশবাসীর। 22 জানুয়ারি এমন একটা তারিখ যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ও রাস্তায় হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন সংহতির ডাক দিয়ে। বিজেপি বলছে আসল সংহতি অযোধ্যায়। আর এই রাজনীতির কুরুক্ষেত্রের ছবি এখন। সংহতির 22-23, সংহতির আমরা ওরা কিরকম দেখা যাক। রাম ও অয়ন, এই দুটি শব্দ নিয়ে গঠিত রামায়ণ। অয়ন শব্দের অর্থ যাত্রা। তাহলে রামায়ণের অর্থ কি? রামায়ণ মানে শ্রী রামচন্দ্রের যাত্রা। আর সেই যাত্রা পথেই এবার বাংলার সঙ্গে জুড়ে গেল অযোধ্যা। আজ থেকেই চালু হলো কলকাতা ও অযোধ্যা বিমান পরিষেবা। আপাতত সপ্তাহে 3 দিন চলবে। এ তো গেল বিমান পরিষেবার কথা। আর বঙ্গের রাজনীতি, সে তো 24x7 চলছে তো চলছেই। অষ্টপ্রহর সেখানে এখন রাম নাম জপছে রাজনীতি। দেখুন না, সভায় সভায় শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের মুখে রাম মন্দির। শাসকও বলছে ধর্ম যার যার, উৎসব সব্বার। মোদ্দা কথাটা কি? নজরে সব্বার 22 জানুয়ারি। সেদিনই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল সর্বধর্ম সমন্বয়ে। পাল্টা কর্মসূচি কি? সেই প্রশ্নই তুলছে বিজেপি, আর সেই তরজাই চলছে। তার আগে আজই মুখ্যমন্ত্রী গেলেন গুরু গোবিন্দ সিং এর জন্মবার্ষিকীর অনুষ্ঠানে।
तो अभिषेक का बीबी है रुचिरा, और रोज आते हैं, उसको बच्चा भी आता है, आज भी था लंगर में आते हैं। और एक शादी हुआ रिसेंटली, वो भी पंजाबी एक लड़की का साथ हुआ है। मैंने बहुत मेहरबानी है आप लोगों को, मैं बहुत खुश हूँ कि आपका परिवार हमका ही परिवार हो गया है, हम आपका परिवार का एक मेंबर हूँ। लेकिन हम आपको हलवा बहुत पसंद करते हैं।
কি বুঝলেন? সর্বধর্ম সমন্বয়ে। দেখুন, একথা মঙ্গলবারই বলেছিলেন মুখ্যমন্ত্রী। আজ এই মঞ্চ থেকে তিনি কি এই বার্তাটা খুব স্পষ্ট করতে চাইলেন? সর্বধর্ম সমন্বয়ের কাজটা তার পরিবারেই হয়, তাই তিনি দুই পুত্রবধূর কথা উল্লেখ করলেন। তিনি বোঝাতে চাইলেন তিনি শুধু মুখে বলেন না, করে দেখানো। ওই যে 22 তারিখ সর্বধর্মের মিছিল করবেন, সেখানেও তো বার্তাই দিতে চান মমতা। আর এরপর বিরোধী দলনেতাও মুখ খুললেন।
23শে জানুয়ারি হচ্ছে, 26শে জানুয়ারি হচ্ছে, 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব।
না না, কালীঘাট মন্দির থেকে শুরু করে পার্ক সার্কাসে, যেখানে উনি ওই সিএটাকে এনআরসির নাম দিয়ে প্রায় 40-50 দিন ধরে একটা সাইন বাগের মতো 7.8কে বসিয়ে রেখেছিলেন।
আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। আমি মহামান্য রাজ্যপালকে বলবো, উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান।
মা কালীকে ছুঁয়ে মন্দির মসজিদ গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই র্যালিটা করব।
উচ্চ আদালত হতে পারে, মহামান্য রাজ্যপাল হতে পারেন, তাদেরকে বলবো এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকেও বলবো, 500 বছর পরে তার জন্মস্থানে গর্ভগৃহে প্রবেশ করাকে কেন্দ্র করে নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের নিরাপত্তা প্রদান করার ব্যবস্থা করা হোক, এ দাবি আমি আজকে করতে চাই।
এই দাবি শুভেন্দু অধিকারী করেছেন মঙ্গলবার সন্ধে, আর বুধবার সকালে সোজা ছুটলেন হাইকোর্টে। কেন? 22 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, এই আশঙ্কাতেই তো আবেদন করলেন বিরোধী দলনেতা। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি মধুরেশ প্রসাদের ডিভিশন বেঞ্চ। মামলায় যুক্ত করা হচ্ছে তৃণমূলকেও। আগামীকাল শুনানির সম্ভাবনা। আর কি জবাব দিতে দেরি করেননি শাসক দল। নিশানায় কে আর কি বলে দিতে হবে?
টাকা নিয়ে ধরা পড়ে জেল খাটার ভয়ে বিজেপিতে যাওয়া শুভেন্দু অধিকারী শুধু বেঁচেই আছে আদালত এবং ইডি সিবিআই রক্ষা কবচ নিয়ে।
উনি সংগতি হয়তো চান না, তাই জন্য উনি একটা আবেদন করেছেন।
ফলে এখানে এই কেন্দ্রীয় বাহিনী বলো, অমুক বলো, তমুক বলো, এই ধরনের কথাগুলো প্ররোচনামূলক, উস্কানিমূলক।
উস্কানিমূলক, শাসকের নিশানায় বিরোধী দলনেতা, আর মঙ্গলবার শুভেন্দুর গলাতেই আশঙ্কা।
খুব অ্যালার্মিং। উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন।
উদ্বিগ্ন বিরোধী দলনেতা আর নিরাপত্তা সুনিশ্চিত করতে অমিত শাহ এবং রাজ্যপালকে চিঠি লিখলেন তমলুকের সাংসদ। খাতায় কলমে তৃণমূলের এমপি দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই।
পার্টিকুলার ওই দিনটা কেন? অন্য দিন প্রতিবাদ করা যেতে পারে। দেখুন, একেই তো মানুষ খুব স্পর্শকাতর, এখন হিন্দু সেন্টিমেন্ট এটা কাজ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় জিতে অধিকারী প্রাইভেট লিমিটেডের যেসব বাই প্রোডাক্ট এখন এই লোকসভার 2-3 মাস ভাঙার বাকি, তারা যখন এখন খোলস ছেড়ে সাপের আসল চেহারাগুলো দেখাতে যাচ্ছে,
ভারতীয় জনতা পার্টি তারা বলেছে সমস্ত মন্দিরে পূজার্চনা হবে, প্রদীপ জ্বলবে, এসব সব মার্জনা করবেন। আর হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি বলেছে। আর রামনিধি ট্রাস্ট তার আয়োজন করছে।
যে তারা কত বড় বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ, বেঈমান, সেটাই ক্রমশ সামনে চলে আসছে, প্রমাণিত হচ্ছে।
মিছিল হবে কি হবে না, মামলা তো আদালতে, তবে তরজা চলছেই।
আমি মহামান্য রাজ্যপালকে বলবো, উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান।
উনিই তো যথেষ্ট, আবার কেন্দ্রীয় বাহিনীর কি আছে? উনি নেমে পড়বেন আইন শৃঙ্খলা এ করতে।
কেন্দ্রীয় বাহিনী কি করবে এখানে? মানুষের মহামিছিল হাঁটবে সংহতিকে স্বাগত জানিয়ে।
22শে জানুয়ারি ওই দিন মাননীয় মুখ্যমন্ত্রী কেমন করে আবার একটা সম্প্রীতির মিছিল বানাচ্ছেন?
সরাসরি প্ররোচনা দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে, রামকে কমিউনাল বানানো হচ্ছে।
যে বিজেপি মানুষের মধ্যে কেবল ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভেদাভেদ করতে চায়, তো তাদের তো এই সংহতি যাত্রা পছন্দ হবে না।
22 তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয় তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে।
কি বুঝলেন? 22 তারিখ রাম মন্দিরের উদ্বোধন, আর সেদিনই মমতার সংহতি মিছিল। পাল্টা।
আমি প্লিজ বলছি, আমি কোনো পাল্টা করছি না, আমি কোনো প্রতিবাদ করছি না। আমি সাধু সন্তদের মানি, আমি সাধু সন্তদের কথা শুনছি। আমি এখনো মনে করি এ ব্যাপারে আমার একটাই কমেন্টস, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
এতে ভবি ভুলবে কি? এদিকে কালীঘাটে তো পুজো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি মিছিল, আর ওদিকে কি সেই কালীঘাটেই রাম পুজোর অনুমতি চেয়ে মামলা। 66 পল্লীর কাছেই রাম পুজো করার কথা, সঙ্গে রাম মন্দির উদ্বোধনের লাইভ কভারেজ দেখানোর পরিকল্পনা। রাস্তা আটকে পুজো হলে সমস্যা হবে এই যুক্তিতে আপত্তি করে রাজ্যের পুলিশ। তারপরে দেশপ্রাণ শাসমল পার্কে পুজো করার অনুমতি মেলে, তবে সেই পুজোর বিকেল 4টের মধ্যে শেষ করতে হবে। বিকেল 4টে কেন? আপত্তি জানিয়ে হাইকোর্টে যায় সংগঠন। হাইকোর্টের নির্দেশ, সন্ধে 6টা পর্যন্ত পার্কের একাংশে অনুষ্ঠান করা যাবে। তাহলে একদিকে রাম মন্দির আর অন্যদিকে সংহতির বার্তা। কি বুঝলেন? রামের নামে যুযুধান রাজনীতি। আর তেমনটাই কি বোঝাতে চাইলেন উনি? কে আবার? ওর নামেও তো রাম রয়েছে, সীতারাম ইয়েচুরি।
Why is there to take? Every party is independent to take their position. We are appealing to communal harmony. I mean, if that is the way that they want to do it, let them do it. But the point is, it can't be competitive communalism. That is not the answer.
আজ জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান ছিল। সেই উপলক্ষেই রাজ্য সিপিএম এর সাধারণ সম্পাদক, আর সেখানেই ইয়েচুরির মুখে রাম নাম, রাজনীতির রাম নাম, আর সেই রাম নামেই বাইনারি রাজনীতি।
মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই র্যালিটা করব।
বলা হয়েছিল আপনি আসুন, রাম মন্দির উদ্বোধনে থাকুন। মুখ্যমন্ত্রী বললেন আমি যাব না, আপনার রামের আশীর্বাদ দরকার নেই, আপনি বাবরের আশীর্বাদ নেওয়ার জন্য এটা করছেন।
শেষের কথাটা শুনলেন? মঙ্গলবার থেকেই চলছে রাজনীতির সরগরম সংহতি মিছিলে।
22 তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো?
এর সঙ্গে রাম মন্দিরের কোনো সম্পর্ক নেই। এটা 23শে জানুয়ারি এই স্পিরিটের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে সংহতি পদযাত্রা।
কিন্তু রাজনীতি তো দুয়ে দুয়ে চার করলো, ওই যে ভোটের বাইনারি রাজনীতি।
যেভাবে মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন এই সম্প্রীতির মিছিল করে, এর ফলে সাধারণ মানুষ তারা নিশ্চিতভাবে বুঝতে পারছে যে রাম মন্দিরের বিরোধিতা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
যে বিজেপি মানুষের মধ্যে কেবল ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভেদাভেদ করতে চায়, তো তাদের তো এই সংহতি যাত্রা পছন্দ হবে না।
कई दिनों से सब जगह पर पूरे देश में उनकी पूरी कोशिश यही है कि ये लोगों की आस्था की भावनाओं का दुरुपयोग करते हुए वो अपना राजनीतिक फायदा उठाए।
যে আমরা রামের সঙ্গে নয় বাবরের সঙ্গে আছি। তো তার জন্য যেভাবে রামনবমীতে সংঘর্ষ হয়েছিল, এবার যদি এক্ষেত্রেও হয় সেটা বিপজ্জনক হবে।
কোনো মেরুকরণ নেই। সংহতি মিছিল তো সকলকে নিয়ে, মেরুকরণ তো শুধু বিজেপি করছে। ধর্মকে নিয়ে চলা, সমাজের সব শাখার মানুষকে নিয়ে চলা, একসঙ্গে চলা, ঐক্যবদ্ধভাবে চলা, সম্প্রীতি রাখা, সংহতি, সেই জন্যই তো নাম সংহতি মিছিল।
আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। 22-এর পরিবর্তে 23-এ mamata banerjee কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি।
একেই বলে রাজনীতি। তাহলে 22-এর বদলে 23 জানুয়ারি।
সর্বধর্ম সমন্বয় করছি এই কারণে, তার পরের দিন নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, সেটাও ব্লকে ব্লকে পালিত হবে। আর আমি থাকবো নেতাজি স্ট্যাচুর সামনে, যেটা আমরা বরাবর করি। Is it okay? চলো, thank you.
তাহলে সংহতির 22-23 পরিষ্কার তো আপনার কাছে। চলুন এবার সেই বরখাস্তের খবরে আসা যাক। মুখ্যমন্ত্রী অত্যন্ত কড়া, ডিএ আন্দোলন নিয়ে যারা রাস্তায় বসে আছেন তাদের জন্য। দেখুন, বকেয়া ডিএর দাবিতে আরো জোরদার আন্দোলনের পথে সংগ্রামী যৌথ মঞ্চ। 19 তারিখ পরশুদিন মহামিছিল করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন আন্দোলনকারীরা। এটা পূর্ব নির্ধারিত কর্মসূচি। সেদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না হলে এবার লাগাতার অনশনের পথে হাঁটবে সংগ্রামী যৌথ মঞ্চ, সঙ্গে চলবে টানা কর্মবিরতি। তার আগে আজই সরকারি কর্মসূচি নিয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সূত্রে খবর, মুখ্য সচিব জেলা শাসকদের সঙ্গে বৈঠকে তিনি অত্যন্ত কড়া হন।
সরকারি কর্মচারীদের জন্য কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জনসংযোগ লঞ্চের বৈঠক এবং দুয়ারে সরকারের রিভিউ বৈঠকে বসেছিলেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব এবং বিভিন্ন জেলা শাসকদের সঙ্গে এই বৈঠকে মুখ্যমন্ত্রীর সরাসরি বার্তা সরকারি কর্মচারীদের জন্য, যদি কাজে অসহযোগিতা করেন বা গাফিলতি দেখা যায় সরকারি কর্মচারীদের কাজে, তাহলে তাদের রিভিউ করতে হবে এবং রিভিউ করে যদি গাফিলতি প্রমাণ হয় তাহলে সরাসরি বের করে দেওয়ার নির্দেশ।
কি বুঝলেন? কাজে গাফিলতি হচ্ছে কিনা রিভিউ করা হবে, নির্দেশ মুখ্যমন্ত্রীর। গাফিলতি যদি প্রমাণ হয় বরখাস্তের নির্দেশ পর্যন্ত দিলেন মুখ্যমন্ত্রী। বার্তা তো আগেও দিয়েছেন, দেখুন।
তো আপনি যদি সপ্তাহে দুদিন তিন দিন করে 4-5 ঘন্টা করে রাস্তায় অফিসের কাজ বাদ দিয়ে মিছিল করে বেড়ান, আপনাকে মিছিল করতে বারণ করা হচ্ছে না, অফিস টাইম বাদ দিয়ে করুন। অফিস টাইমের মধ্যে লোকে তো সার্ভিস পাচ্ছে না, এটা কি breaking of the service rule হচ্ছে না? যে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে তার ফাইন্যান্সিয়াল পলিসি আলাদা, তার এমপ্লয়মেন্ট সার্ভিস রুলস আলাদা, যে স্টেট গভর্নমেন্টে চাকরি করে তার সার্ভিস রুল আলাদা।
তো যান না, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিটা খুঁজে নিন না, তাহলে আরো বেশি মাইনে পাবেন, বেশি দিয়ে পাবেন।
বার্তা তো আজও দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের মহা মিছিলের আগে কেন্দ্রীয় আইন খতিয়ে দেখে নিতে বলছেন দফতরের আধিকারিকদের।
যদিও সেটি কেন্দ্রীয় আইন, সেটি একবার পড়ে নিতে বলেছেন দপ্তরের আধিকারিকদের। অর্থাৎ কিনা যখন ডিএ আন্দোলন এবং ডিএ প্রাপ্য নিয়ে সরকারি কর্মচারীরা আন্দোলনে বসেছেন, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের একটি কড়া বার্তা দিলেন বলেই মনে করছেন প্রশাসনিক মহল।
আমরা খুশি যে রাজ্যের প্রশাসনিক প্রধান যেভাবে ভয় পেয়ে এই ধরনের মানে ভুলভাল আইনের কথা উনি মানে হাতিয়ার হিসেবে ব্যবহার করার কথা বলছেন, আমরা খুশি যে এই ভয়টা উনি পেয়েছেন।
সঙ্গে প্রতারণা করা হবে, বিভিন্ন জায়গায় মামলায় হেরে গিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে কালোহরণ করা হবে, কতদিন চলতে পারে? এখন আন্দোলন করাকে তো আর অসহযোগিতা বলা যায় না। এ ধরনের হুলিয়াজারি করে আর যাই হোক কোনো প্রশ্ন।
19 তারিখে বসা হোক, বসে পড়ে আলোচনা করলে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান হয় না। ওনার মতো এই ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা জয়ললিতাও করেছিলেন 2004 সালে। প্রত্যেকের চাকরি ফেরত দিয়ে সমস্ত ক্ষতিপূরণ পর্যন্ত দিতে হয়েছিল। উনি যেন সেই ইতিহাসটাও মনে রাখেন।
বুঝলেন তো, শুরুতেই বলেছিলাম জল যে বহুদূর গড়াবে কোনো সন্দেহ নেই। দেখা যাক কার ধার বেশি। তবে এবার আসি তার কথায়। দেখুন এ রাজ্যের অবস্থা কি, অভিযোগটা কি, দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ দেখছে কিন্তু দেখেও দেখছে না। রাজ্যে রোজকার ঘটনা, এটাই তো বিরোধী দলগুলোর অভিযোগ। সভা করার অনুমতি চাইছে বিরোধীরা, পাচ্ছে না, ছুটছে কোর্টে, সেখান থেকে অনুমতি পেলে সভা হচ্ছে, নয়তো হচ্ছে না। আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের সমাবেশ ঘিরেও এক কাণ্ড, অনুমতি এখনো ঝুলে কোর্টেই। 21শে জানুয়ারি 2023 আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস ঘিরে তুলকালাম ধর্মতলায়। তার আগে একতফা গোলমাল হয় ভাঙড়ের হাতিশালায়। এবার প্রতিষ্ঠা দিবসের সমাবেশ চৌরঙ্গিতে করতে চাইছেন নওশাদরা, ঠিক যেখানে প্রতি বছর 21শে জুলাই সমাবেশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ অনুমতি দেয়নি, তাই হাইকোর্টের দরবারে আইএসএফ।
স্থান মাহাত্ম্যটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের ক্ষেত্রেই প্রযোজ্য, যেটা তৎকালীন যুব কংগ্রেস হয়ে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে পরিণত হয়েছে। ফলে বাকিদেরও তৃণমূল কংগ্রেস করছে বলে আমায় করতে হবে, এই গাজোয়ারিটা চলতে পারে না, সেটা বিবেচিত হওয়া উচিত নয়।
কুণালের স্থান মাহাত্ম্যের তত্ত্বে অবশ্য গলছে না হাইকোর্ট।
Police অনুমতি না দিলেও শেষ পর্যন্ত কোর্টের নির্দেশেই চৌরঙ্গিতে অমিত শাহের সভা করেছিল বিজেপি।
শুধুমাত্র একটি বিশেষ দল বলেই ভিক্টোরিয়ার সামনে তারা সভা করতে পারবেন না এমনটা নয়, আদালত সমস্ত রাজনৈতিক দলকেই একই চোখে দেখে, এমনটাই বার্তা এদিন বিচারপতি জয় সেনগুপ্তর। একই সঙ্গে আইএসএফ এর আগের যে আচরণ পুলিশের সঙ্গে, তাকে কোনোভাবেই সন্তুষ্টির নজরে দেখছে না আদালত। এই আচরণের জন্যই আগামী দিনে কেবল কোনো শর্ত ছাড়াই আইএসএফ কে অনুমতি দিতে চাইছে না আদালত।
নওশাদরা কোর্টকে আপ্রাণ বোঝাচ্ছেন, গত বছর তাঁরা কোনো গোলমাল করেননি।
আমরা আমাদের প্রোগ্রামের স্থলে অশান্তি হয়নি, আপনারা নিশ্চয়ই জানেন। আমরা শান্তিপূর্ণ নিরস্ত্র একটা প্রোগ্রামের শেষে এক জায়গায় অবস্থান বিক্ষোভ করছিলাম, সেখানে পুলিশ প্ররোচনা দিয়েছে এবং আমাদের শান্তিপূর্ণ নিরস্ত্র মিটিংয়ের ওপরে পুলিশ নির্বিচারে লাঠি চালিয়েছিল, আমাদের একাধিক কর্মী ইনজোর্ড হয়েছিল। ওই ঘটনাতে আমাদেরকে জেলে রেখেছিল। আমরা হাইকোর্টে গিয়েছিলাম, পুলিশকে বলেছিল, অর্থাৎ স্টেটকে বলেছিল যে আমরা মারধর করছি, পুলিশকে এ ধরনের কোনো প্রমাণ দেখাক, কিন্তু তখন প্রমাণ দেখাতে পারেনি। আশা করছি আগামীকাল এটার সর্বোচ্চ শুনানি আছে, আগামীকাল আমরা পাবো এবং ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
হাইকোর্টের অনুমতিতে সমাবেশ করেছে বিজেপি। আইএসএফ এর সভার অনুমতি ঝুলে আছে হাইকোর্টে, লাফিয়ে পড়েছেন সিপিএম রাজ্য সম্পাদক।
যখনই আমরা সভা করতে চাই, বিরোধীরা সভা করতে চায়, তখনই রাজ্য সরকারের তরফ থেকে আপত্তি হয়। আইএসএফ হোক বা যে কোনো দল হোক, তার সভা করার অধিকার আছে এবং হাইকোর্ট এটাই বলেছে যে ওখানে কি কোনো সভা হয় না? 21শে আইন কি এটা যে মুখ্যমন্ত্রী করতে পারবেন, তৃণমূল করতে পারবেন, অন্য কেউ করতে পারবে না?
সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সমস্ত বিরোধীরা কিভাবে বঞ্চিত সভার অনুমতি পাওয়ার ক্ষেত্রে বলতে গিয়ে নিজেই আইএসএফ এর নামটা নিলেন। হঠাৎ এত আগ বাড়িয়ে মন্তব্য কেন করলেন মোহাম্মদ সেলিম? আইএসএফ এর সঙ্গে সিপিএম এর সম্পর্কটা কি আর আগের মতো উষ্ণ নেই? মনে আছে বিধানসভা ভোটের আগে সেলিম আব্বাস জুটির কথা? গতকাল নওশাদ বলেছিলেন ডায়মন্ড হারবারে তিনি ভোটে লড়লে অভিষেক হারবেন। ঝাঁপিয়ে পড়ে নওশাদের পাশে দাঁড়ান সেলিম।
সবেমাত্র তো আমি ঘোষণা করেছি আমি ডায়মন্ড হারবারে দাঁড়াতে ইচ্ছে প্রকাশ করেছি। ইতিমধ্যেই কালীঘাট কাঁপতে শুরু করেছে। mamata banerjee স্পেশাল মিটিং ডেকে যাকে বাইরে বার করতে পারছেন না মিটিং এর জন্য, খবর পেলাম, সে শেষ পর্যন্ত কোথায় দাঁড়াবে আমার ভাবা, আমি এখনো ভেবে উঠতে পারছি না। ডায়মন্ড হারবার লোকসভার মানুষ ডিসাইড করে নিয়েছে অভিষেক ব্যানার্জি মহাশয়কে পরাজিত করে কালীঘাটে পাঠাবে আর আমাকে জিতিয়ে লোকসভার মধ্যে পাঠাবে।
ফর চেঞ্জ আমি নওশাদের সঙ্গে সহমত নই, কারণ আমি বাংলাকে ভয় মুক্ত করতে চাই। তৃণমূল ভয়ের বাতাবরণ তৈরি করেছে। আমি নওশাদকে অনুরোধ করব ওই ডেপোটাকে যাতে বেশি ভয় না দেখায়।
আজ সে কথা শুনলেন নওশাদ, তারপর শীতল জবাব।
ভয় দেখাবো আমি বাঘ না ভাল্লুক যে খেয়ে নেবো ভয় দেখাচ্ছি? রক্ত মাংসের মানুষ আমি, আমার অবস্থানটা আমি জানিয়েছি। এবার মোহাম্মদ সেলিম সাহেব এটাকে কেমনভাবে নেবেন, সুজন চক্রবর্তী মহাশয় কেমনভাবে নেবেন, অধীরবাবু কেমনভাবে নেবেন, পিসি ভাইপো কেমনভাবে নেবেন, ওটা তাদের ব্যাপারের মধ্যে পড়ছে।
আজ Jyoti Basu centre for social studies and research ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন আর আলোচনা সভার অনুষ্ঠানে ডাক পেয়েছিলেন নওশাদ, যাননি।
বাবুর আজকে মৃত্যু দিবসকে স্মরণ রেখে ওনারা জ্যোতিবাবুর স্মরণে যে social studies and research centre করেছে তার আজকে ভিত্তিপ্রস্তর আছে, আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু আমার আজকে পূর্ব ঘোষিত প্রোগ্রাম থাকার ফলে আমি সেখানে আজকে পৌঁছাতে পারছি না।
আর এরপরই রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে, তবে কি লোকসভা নির্বাচনে সিপিএমের সঙ্গে আর জোট করতে নারাজ নওশাদরা,
তবে হ্যাঁ, আমি এটা বলে রাখি, যদি আইএনডিআইএ জোটে যদি তৃণমূল কংগ্রেসের সাথে সিপিএম থাকে তাহলে আমরাও ওই রাজ্যে অন্য ওই দলগুলোর সাথে থাকবো না, আমরা প্রয়োজনে এককভাবে লড়াই করব।
নাকি তারা এটা বুঝিয়ে দিলেন যে দরাদরির ক্ষেত্রে তাদেরও যথেষ্ট দর আছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ভোট শেষ জোট শেষ আমরা বলিনি, বলেছিলেন সিপিএমের পক্ষ থেকে। তারপরেও আমি আজকের দিনে নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো ব্যাপারটা হচ্ছে জোট এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু এথিক্সের প্রয়োজন আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যারা আমাদেরকে মারলো তাদের সাথে একসাথে বসে জোট এগিয়ে নিয়ে যাওয়া যায় না। যারা দলুয়া খাকিতে এই কদিন আগে বাড়ি পুড়িয়ে দিল তাদের সাথে এক মঞ্চ শেয়ার করে দেশের গণতন্ত্রকে রক্ষা করার কথা যারা বলছেন সেটা হয় না।